সেকেন্ডারি প্যাকেজিংটা সাধারণত পেপার বোর্ড বক্স বা কারুগেটেড বক্স অথবা প্লাস্টিক বক্স এই জাতীয় ম্যাটেরিয়ালস দিয়েই কিন্তু হয়ে থাকে। আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন, অনেক সময় দেখবেন দশটা চিপসের প্যাকেট নিয়ে একটা কার্টন হয় অথবা বারোটা বিস্কিটের প্যাকেট নিয়ে এক ডজন তৈরি করা হয়। এই ধরনের যে সেকেন্ডারি লেভেলের প্যাকেজিংটা, এটাকেই মূলত বলা হয় সেকেন্ডারি প্যাকেজিং বা আউটার প্যাকেজিং। এছাড়াও ছোট ছোট পানির যে বোতলগুলো আছে, এই বোতলগুলো ম্যাক্সিমাম সময় চব্বিশটা বোতল নিয়ে একটা প্লাস্টিকের কার্টন হয়। এটাই হলো মূলত সেকেন্ডারি বা আউটার প্যাকেজিং। সেকেন্ডারি প্যাকেজিংটা মূলত কেমন হবে, কোন ধরনের ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি করা হবে, এটা মূলত প্রোডাক্ট টু প্রোডাক্ট ভ্যারি করে, প্লাস কোম্পানির যে নিজস্ব পলিসি আছে এই পলিসির উপর নির্ভর করে। আশা করি বুঝতে পেরেছেন। টারশিয়ারি ট্রান্সপোর্ট বা এক্সপোর্ট প্যাকেজিং, এই প্যাকেজিংগুলো মূলত wooden box, corrugated cardboard box, plastic wrapping এবং different type of protective packing materials দিয়ে তৈরি করা হয়। তবে ক্ষেত্রবিশেষ এর ভিন্নতাও থাকতে পারে। যেমন ধরুন আপনি ড্রামে করে বিভিন্ন ধরনের লিকুইড বা কেমিক্যাল ইম্পোর্ট করেন, সেক্ষেত্রে দেখবেন চারটা বা আটটা ড্রাম মিলে একটা প্যালেট তৈরি করা হয় এবং অনেকগুলো প্যালেট দিয়েই এই কন্টেইনারকে ফুলফিল করা হয়। সো এখানে কিন্তু কোনো ধরনের wooden box, corrugated cardboard box বা প্লাস্টিক র্যাপিং এই জাতীয় কোনো ম্যাটেরিয়ালস থাকছে না। আশা করি বুঝতে পেরেছেন। দেখুন, আমরা যেভাবেই প্যাকেজিং করি না কেন, আমাদের উদ্দেশ্য কিন্তু একটাই, সেটা হলো আমাদের আমদানি বা রপ্তানি করা প্রোডাক্টগুলো যেন তার ডেস্টিনেশন এরিয়াতে ইনট্যাক্ট এবং আনড্যামেজ অবস্থায় পৌঁছাতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে বেসিক্যালি আমদানি এবং রপ্তানি ব্যবসায় প্রোডাক্টের প্যাকেজিং সম্পর্কে একটা সাম্যক ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তাই বলবো, বুঝে শুনে ব্যবসা করুন, সৎ থাকুন, নিজের এবং দেশের উন্নয়নে অবদান রাখুন। আমদানি, রপ্তানি এবং ইনডেন্টিং ব্যবসার সকল ধরনের টিপস, ট্রিক্স এবং ইনফরমেশন পেতে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করুন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এছাড়াও এই ব্যবসাগুলো সম্পর্কে আরও গভীরভাবে জানতে ভিজিট করুন Learners Lamp ডট কম এই সাইটটিতে। ধন্যবাদ সবাইকে।